এই তো সাইড দাও, সাইড দাও না, সাইড দাও, সাইড দাও, আমি ভিতরে তা।
এদিকে যায় না প্লিজ।
এটা হলো তার জামাই বউ মায়াটা রাই নাই এখানে হোটেলে।
স্যার স্যার ঠকাইছি স্যার, আমরা কিচ্ছু করছি না স্যার।
না, এর মানে ফোন করো সবাই। এরা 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 এরা
এদিকে মেঘন না স্যার।
এরা পাঁচ দিন ধরে স্যার কথা কয় আমার লগে, না আমার লগে না কথা কয়, তার লগে কথা কয় স্যার। আমার ডরাইছে দিনের পর দিন।
বাবা তুই এটা বিশ্বাস করছিস তুই?
না, আমার কিটা করবো?
স্যার আমরা কিচ্ছু করছি না স্যার।
মেসেজ আছে সব, মেসেজ আছে সব, সব মেসেজ আছে। তুই কি আমরা হ্যাঁ? মাথা না তাই তাইলে কষ্ট লাগে তোর?
আমরা কিচ্ছু করছি?
তাইলে কষ্ট লাগে তোর? হ্যাঁ?
আমরা কেন কষ্ট লাগবে? তোমার বান্ধবী তো পারবা।
এরা এরা অনেক কিছু আছে। মদ টদ বিয়ার টিয়ার সব আছে। এরা এরা কিটা পাইবো কইয়া।
না না, এটা তাই বানাইছে।
ওইটা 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 সব আছে। সব আছে।
তাই বানাইছে।
এরা অনেক কিছু।
আমরা বানাইছি না।
কোনো খানা আছে।
আচ্ছা শোনো, এই তারে ল।
না স্যার, আমি যাবো স্যার।
এই পিঙ্কি তারে ল।
তুমি এটা
এই তুই তুই কোথায় আসো?
দেখাচ্ছি।
না, না, দেখে দেখে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এক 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 এক
আমার বাড়ি
কিছু উঠালে কিছু করতে হয় না, মানুষের সমাধি তো উঠালো হোটেল গায়ে এখন কিচ্ছু করতে না।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই।
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি। বিশুদ্ধ ঘি নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।